রহমতুল্লাহি আবরকাত। সুধী দর্শক, আপনারা আমার Najmul Islam চ্যানেল থেকে সবাইকে আপনাদের শুভেচ্ছা রইল। সুধী দর্শক, আজ যে বিষয়টা সম্পর্কে বলবো সেটা হচ্ছে বাংলাদেশ। এই বাংলাদেশ নিয়ে এমন একটা খেলা শুরু হয়েছে, বিগত সতেরোটা মাস এই বাংলাদেশের গল্প শেষ হচ্ছে না। বিশেষ করে তিনটা পাওয়ারফুল দেশ এই বাংলাদেশে নিয়ে একটা গেম খেলতেছে, আমেরিকা, রাশিয়া এবং ভারত। এবং চায়না দূর থেকে দেখছে। চায়না অবশ্য এমন একটা জাতি, কোনো সমস্যার ভিতর তারা জড়ায় না, দূর থেকে দেখে এবং তারা শুধু ডলার গোনে, ইয়েন গোনে, যে এখানে গেলে আমার পাঁচ টাকা লাভ হবে কিনা। চায়না কখনো ঝামেলার ভিতরে থাকতে চায় না। চায়না মোটামুটি কোনো নির্দিষ্ট কোনো দলের সাথে সম্পর্ক রাখে না, কিন্তু এইসব দেশগুলো নির্দিষ্ট কোনো দল দলের সাথে কেউ না কেউ সম্পর্ক রাখে। এই বাংলাদেশ নিয়ে রাশিয়া, আমেরিকার, ভারতের একটা টানাটানি শুরু হয়ে গেছে। ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক এই মুহূর্তে ভালো না। বিগত সতেরোটা বছর ধরে খুব ভালো একটা সম্পর্ক ছিল, কিন্তু ইউনূস সাহেব ক্ষমতা আসার পরে বাংলাদেশের সাথে ভারতের একটা দা কুমড়া সম্পর্ক হয়ে গেছে। তার প্রকৃত উদাহরণ, জয়শঙ্কর বাংলাদেশে আসছিলেন এবং তিনি তারেক রহমানের কাছে একটা শোক বার্তা নিয়ে আসছিলেন। সেখানে তিনি সম্ভবত আইন উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আরেকজন উপদেষ্টা, পররাষ্ট্র উপদেষ্টা, ওনাদের সাথে কথা বলেছেন। কিন্তু আমাদের ইউনূস সাহেব চাইছিলেন, উনি জনাব খলিল সাহেবকে একটা দায়িত্ব দিছিলেন, খলিল সাহেবকে দায়িত্ব দিছিলেন একটা ফটো সেশনের জন্য, একটা ফটো সেশনের জন্য যদি দিল্লি রাজি হয়, জয়শঙ্কর রাজি হয়। ফটো সেশনটা অবশ্য শেষে হয়, আগে একটু আলাপ করে নেয়, শুধু ফটো সেশনই হয় না। কিন্তু জয়শঙ্কর এটা এড়িয়ে গেছেন। তিনি আইন উপদেষ্টা, পররাষ্ট্র উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টা এই তিনজনের সাথে কথা বলেছেন, এই তিনজনের সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন। কিন্তু ইউনূস সাহেব কিন্তু পাশের রুমেই বসা ছিল, ইউনূস সাহেব কিন্তু কোনো কথা বলেননি। ইউনূস সাহেব একটু সাইড কেটে গেছে, মানে ইউনূস সাহেবকে দেখে জয়শঙ্কর সাইড কেটে গেছে। ইউনূস সাহেব অপেক্ষায় ছিলেন যে কখন জয়শঙ্কর মানে কথা বলেন।
অবশ্য দুইজনে মুখোমুখিও হয়নি। এখন বাংলাদেশ নিয়ে যে কার্ডটা খেলছে, বাংলাদেশের সাথে ভারতের যে একটা শীতল সম্পর্ক, সেই শীতল সম্পর্কটার ভিতরে ভারত চাচ্ছে বাংলাদেশের সাথে সরাসরি কথা বলতে, এবং সেটা ইউনূস সাহেবের সাথে না, কারণ তিনি ইন্টারিম সরকারের সাথে কথা বলতে চান না, তিনি একটা নির্বাচিত সরকারের সাথে কথা বলতে চান। এই জন্য ভারত দূরত্ব বজায় রাখছে। নির্বাচিত সরকারের সাথে যেমন বাংলাদেশের ব্যবসায়িকরা এখন অনেকে চুপচাপ করে রয়েছে, তারা কোনো ব্যবসা বাণিজ্য করছে না, গাটির টাকা ভেঙে খাওয়া দাওয়া করছে, আর বিদেশি বিনিয়োগকারীরাও আসছে না। কখন নির্বাচিত সরকার আসবে, তারপরে তারা বিনিয়োগের বস্তা নিয়ে বাংলাদেশে আসবে, এই অবস্থা। এখন ভারত চাচ্ছে না, কিন্তু ভারতের সাথে বাংলাদেশের বাণিজ্যটা খুবই ভালো পর্যায়ে আছে এবং বিগত হাসিনার থেকে এখন বর্তমান ভারতের সাথে আমাদের ভালো ব্যবসা চলছে। এটা হচ্ছে হাড়ির খবর। আমেরিকা চাচ্ছে যে সরাসরি বাংলাদেশ আমেরিকার সাথে কথা বলুক, আমেরিকার সাথে যোগাযোগ করুক। ভারত চাচ্ছে বাংলাদেশ যদি যোগাযোগ করে, বাংলাদেশ যদি কথা বলে আমেরিকার সাথে, সেটা ভারতের মাধ্যম হয়ে, ভায়া হয়ে। আর বাংলাদেশ ইচ্ছা করলে অনেক কিছু করতে পারছে না। আমরা যতই ভারত বিরোধিতা করি, কিন্তু আমাদের অনেক জায়গায় দুর্বলতা আছে। আর মস্কো মস্কোর রাষ্ট্রদূত আলেকজান্ডার মন্টিটস্কি, তিনি সরাসরি বলেছেন যে আমেরিকা যেন নাক না গলায় বাংলাদেশের বিষয়ে, এবং ভারত ডিলটা করবে বাংলাদেশের সাথে এবং সরাসরি ভারতের সাথে। তৃতীয় কোনো দেশ যদি ভারতের সাথে কথা বলতে আসে, তাহলে সেটা বাংলাদেশের সাথে কথা বলতে আসে, তাহলে বাংলাদেশ কথা বলবে ভারতের আগে ভারতের সাথে, তারপরে ওই দেশের সাথে, অর্থাৎ ভারতকে ভায়া হিসাবে। এই আছে তিন দেশ বাংলাদেশকে নিয়ে একটা কথা চালাচালি হচ্ছে। সরি, এইভাবে দিল্লি তার কাঠ খেলছে, রাশিয়া তার নাটাই ঘোরাচ্ছে, আর আমেরিকা কলকাঠি নাড়ছে এই বাংলাদেশকে নিয়ে। কারণ আমেরিকা কোনোভাবে বাংলাদেশকে ছাড়তে চাচ্ছে না। তারা ডিপ স্টেটের সাহায্যে বাংলাদেশকে এই বিগত সতেরো মাস তারা তছনছ করে দিছে। কিন্তু তারা গোপনে গোপনে ইউনূস সাহেবের সাথে অনেক কিছু নিয়ে দেন দরবার করছে। ইউনূস সাহেব কিছু দিতে পারছেন, কিছু দিতে পারছেন না, কারণ অনেকগুলো কিন্তু জনগণের উপর নির্ভরশীল হয়, জনগণ যেন খেপে না যায়। এখন ইউনূস সাহেব যখন ক্ষমতা থেকে চলে যাবেন তখন তো দেখা যাবে যে তিনি কি কি চুক্তি আমেরিকার সাথে করেছেন। কারণ ইউনূস সাহেব এমন একটা সরকার যেটা আমেরিকা তাকে এখানে এনে বসাইছে। ইউনূস সাহেব এমনি আসেননি, আমেরিকা তাকে ছাত্রদের দ্বারা এনে বসাইছেন। কারণ ডিপ স্টেট তাদের গোপন ডিলটা করেছে এই ছাত্রদের সাথে, আর যার কারণে ইউনূস সাহেব এই ক্ষমতায় আসছেন। এখন এই তিন দেশ যেভাবে কথা চালাচালি করছে, ঘট ঘটনাগুলো ঘটাচ্ছে পর্দার আড়ালে, তাতে করে আগামীতে বাংলাদেশের ভাগ্যে কি আছে একমাত্র আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। শুধু দর্শক, তারপরেও আমরা চাই আমাদের এই প্রিয় মাতৃভূমিকে নিয়ে কেউ যেন খেলতে না পারে এবং আমরা যেন কারোর হাতের পুতুল না হই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।